আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গরমের একদম প্রশান্তিদায়ক কালেকশন নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন সাদা বাহারের রেডি থ্রি পিস নিয়ে এসেছি, বিভিন্ন সাইজ দেয়া যাবে। এখানে কিছু আছে পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার কিছু ড্রেস, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে দেয়া হবে। আপনারা চাইলে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এটা একদম কমফোর্ট ইউজের জন্য, আর এটা কটনের মধ্যে হালকা কাজ থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। S Q R fashion house থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে চার বাই উনিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা দেখেন ড্রেসটা এত সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো, নিচে লেস করা আছে, এখানে লেস করা আছে। এগুলো সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে, তাই না? নাকি থার্টি এইট থেকে? এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি এইট থেকে। সাথে একটা প্যান্ট
পাজামাটা প্লাজো পাজামা আছে রেডি করা, বড় আরামদায়ক একদম নামাজে ওড়না পেয়ে যাচ্ছেন। জি দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, এই গরমে বেড়াতে যাবেন বা হচ্ছে বাসায় থাকেন, যেটাই করেন না কেন সুন্দর লাগবে, কমফোর্ট লাগবে। পাজামা ওড়না সাইজ হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে, দেখেন সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স,
প্যান্ট একদম রেডি, জাস্ট নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এখন টেলারকে টেলারের মজুরিও কিন্তু অনেক। কি নরম কাপড় দেখেছেন, পাজামাটা এটার প্যান্টের এসেছে। এটা দেখেন ব্লু কালার, খুব চমৎকার। এটা থাকছে ওড়না, এটা থাকছে প্যান্ট। এটা দেখেন এগারোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস।
প্রাইস এগারোশো পঞ্চাশ।
এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে ছিল। ফিয়ার্স, ওনাদের প্রত্যেকটা প্রিন্ট দেখেন কতটা কালারফুল এবং কতটা সুন্দর, জাস্ট দেখেন। এই যে দেখেন, ওয়াও। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, পাজামাটা অরেঞ্জ এসছে, ওড়নাটা এরকম ফুল ফুল এসছে। বাহ, এইটা যে কি সুন্দর প্রিন্ট, পাজামা দেখেন আর ওড়না। এগুলোর প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইস পেয়ে যাবেন, প্রতিটাই লেস করা থাকবে।
প্রত্যেকটাতে কিন্তু লেস দেওয়া থাকবে।
আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ডিজাইন করা। ওড়নাটা দেখেন কত সুন্দর এসছে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন পাজামা ওড়না, মাশাল্লাহ কত যে সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে, মাশাল্লাহ। এটা দেখেন সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে। অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছেন, একদম দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। মাশাল্লাহ, এটার ওড়নাটা দেখেন কত যে সুন্দর। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
যে যেই সাইজটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, সুতার কাজ করা থাকছে। এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নায় টার্সেল করা আছে।
প্যান্টটা
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার চেঞ্জ হয়েছে। এই যে দেখেন পাজামা ওড়না, সাইজ কি থাকছে, প্রাইস কি থাকছে এটার?
ফ্রি সাইজ, একদম আটচল্লিশ বডি আপুরা পর্যন্ত থার্টি সিক্স থেকে
ফ্রি সাইজ, আটচল্লিশ বডির আপুরা পড়তে পারবেন,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট বডি আপনার
থার্টি সিক্স থেকে ফর্টি এইট বডির আপুরা পড়তে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে, আচ্ছা তো ভিউয়ার্স এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, নিচেও কাজ আছে, ঠিক আছে?
চোদ্দোশো পঞ্চাশ। হাতে অনেক সুন্দর কাজ করে,
পাজামা ওড়না একদম থার্টি এইট থেকে ফর্টি এইট বডির আপুরা পড়তে পারবেন। দেখেন হাতাটা কি সুন্দর, গলাটা কি সুন্দর করে কাজ করা আছে, নিচে কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে, হাতায় কাজ আছে, গলায় কাজ, ওড়না, পাজামা, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে। সরাসরি আসবেন ওনাদের শোরুমে, এসে দেখে বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে?
এগুলো পুরো খুবই আরাম।
এই যে দেখেন, এটা দেখেন সুন্দর কাজ করা, পাজামা ওড়না।
গলায় কাজ আছে, হাতে কাজ আছে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা কালেকশন দেখেছেন, গলা এবং হাতায় কি সুন্দর করে কাজ করা। এটা থাকবে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে। এটা দেখেন, এটার গলাটা একটু ডিফারেন্ট ডিজাইনে এসছে। এটা হচ্ছে আপনার হাতাটা, নিচের অংশটা দেখেন, ওড়না, এই যে পাজামা।
যে একটু কম কাজ চাই আর কি, এখানে প্যান্ট
এটা দেখেন হালকা কালারের মধ্যে, গলার ডিজাইনটা সেম থাকবে, হাতায়ও কাজ থাকছে। থার্টি এইট থেকে ফর্টি
ফর্টি এইট
ফর্টি এইট পর্যন্ত পাচ্ছেন এগুলো, দেখেছেন? প্রাইস হয়ে যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
দেরি করবেন না, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা আরেকটা ডিজাইন, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা দেখতে পাচ্ছেন, প্যান্টের নিচে কাজ আছে।
এটার প্যান্টের নিচে কাজ আছে,
এটা দেখেন হাতা, গলা, এই যে দেখেন প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ। ফিয়ার্স এই ডিজাইনটা দেখেন, গলাটা দেখেছেন কতটা সুন্দর। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি হাত দিয়ে যতক্ষণ না ধরবেন এটা বুঝবেন না যে ফ্যাব্রিক্সটা কি দিচ্ছে আপুরা। ওড়নাটা কত সুন্দর দেখেন, পরে অনেক আরাম পাবেন, খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন, বডিটাও বড় পেয়ে যাচ্ছেন।
পুরো অনেক আরাম।
এই যে দেখেন পুরোটা ডিজাইন দেখেন, ওয়াও। এটা হচ্ছে পাজামা ওড়না। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা কাজ। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা।
দোপাট্টা,
এটা দেখেন অরেঞ্জ কালার, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, খুব কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
আমি দোপাট্টা একটা খুলে দেখি। সব পঞ্চাশ।
এই যে দেখেন একদম সফট আরামদায়ক নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। S Q R fashion house থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো বা চালাব।